আপনি মাছ চাষ করছেন, এই মাছ চাষের পুকুরে হঠাৎ করে দেখলেন কি পুকুরে বুদবুদ উঠতেছে, গ্যাস হয়ে গেছে, অথবা পুকুর পানি গভীরতা কমে গেছে, যার কারণে দেখতেছেন কি আপনার পুকুরে গ্যাস হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে আপনার সর্বপ্রথম যে করণীয় সেটা কি পুকুরে পানির গভীরতা বাড়াইতে হবে। দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা কি আপনার মাছের খাবার দেওয়া বন্ধ রাখতে হবে। সেটা একদিন হতে পারে, দুই দিন হতে পারে, সেটা অবশ্যই আপনার পুকুরের কন্ডিশন বুঝে আপনাকে ব্যবস্থা নিতে হবে। এখন পুকুরেতে গ্যাস হয়ে গেছে, এখন আপনি কি করবেন, পুকুর পানি গভীরতা বাড়াইলেন, অন্যদিকে আপনি কি করবেন, আপনার মাছের খাবার কমাইলেন, এর পাশাপাশি আপনি চুন, লবণ, প্রোবায়োটিকের ডোজ করবেন। আর আপনার পুকুরে ইমিডিয়েট গ্যাস দূর করার জন্য আপনি কিন্তু চাইলে এসকেএফ কোম্পানির গ্যাসোনিল পাউডার যেটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। আবার অনেকে এর সাথে ইউকাও ব্যবহার করে থাকেন। সো এই ধরনের মেডিসিনগুলো ব্যবহার করে কিন্তু পুকুরে গ্যাস দূর করা যায়। তবে খেয়াল করবেন পুকুরে গ্যাস কেন হইতেছে সেটার কারণ আপনাকে বের করতে হবে। বারংবার মেডিসিন দিলে মেডিসিনের খরচ বাড়বে। দিন শেষে আপনি যদি আগে থেকে প্রিভেনশন, অর্থাৎ পুকুরে যাতে রোগ না হইতে পারে, পুকুরে যাতে গ্যাস তৈরি না হইতে পারে, সেই জন্য যদি আগে থেকে প্রতিরোধ ব্যবস্থাপনা করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু পুকুরে গ্যাস হয় না। আর গ্যাস না হলে মাছের রেজাল্ট ভালো আসে। যেসব পুকুরে গ্যাস হয়ে থাকে এসব পুকুরে মাছের রেজাল্ট কম আসে, মাছ বাড়তে চায় কম। যত দামি খাবার দেন না কেন দিন শেষে রেজাল্ট নাও পাইতে পারেন। সেই জন্য বলবো পুকুরে যাতে গ্যাস না হয় সেই ব্যবস্থাপনা রাখতে হবে।